সুপ্রিয় দর্শক মণ্ডলী, ক্যাম্পাস আড্ডা অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি ঢাকা শহরের ভেতরে মোহাম্মদপুর এলাকায় গাবতলী সন্নিকটে অবস্থিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে সকলের জনপ্রিয় এবং গ্রহণযোগ্য Bangladesh ইউনিভার্সিটিতে। এই মুহূর্তে টিভি সেটের সামনে বসে যারা দেশ বিদেশ থেকে আমাদের এই সুন্দর অনুষ্ঠান উপভোগ করছেন, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিশ্ববিদ্যালয় ভিত্তিক শিক্ষা, তথ্য ও বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান ক্যাম্পাস আড্ডা। Bangladesh ইউনিভার্সিটি যখন স্থাপিত হয় তখন কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু হয়েছিল, কিন্তু আজ হাঁটি হাঁটি পায়ে এই প্রতিষ্ঠানে রয়েছে অসংখ্য ছাত্রছাত্রীর আসা যাওয়া। এখানকার লেখাপড়ার মান যথেষ্ট ভালো। এই বিশ্ববিদ্যালয়ের অতীত এবং বর্তমান ইতিহাস জানতে হলে আমরা একটু চোখ বুলিয়ে নিতে পারি ছোট্ট একটি প্রতিবেদনের মাধ্যমে। চলুন জেনে নেওয়া যাক।
উচ্চশিক্ষার জন্য এখন বেসরকারি বিশ্ববিদ্যালয় Bangladesh ইউনিভার্সিটি তার মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। ২০০১ সাল থেকে ঢাকার বৃহৎ জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা মোহাম্মদপুরের ইকবাল রোডে প্রথম Bangladesh ইউনিভার্সিটি যাত্রা শুরু করে। শুরুতেই অল্প কয়েকজন ছাত্রছাত্রী নিয়েই বিশ্ববিদ্যালয়টির এগিয়ে চলা। Bangladesh ইউনিভার্সিটির রূপকল্প হল বৈশ্বিক পরিপ্রেক্ষিতে জাতীয় প্রয়োজনে আধুনিক জ্ঞান সমৃদ্ধ প্রতিভা উন্নয়ন ও লালন পালন করা। আন্তর্জাতিক মানের কর্মমুখী ও মানসম্মত উচ্চশিক্ষা কার্যক্রম পরিচালনার ব্রত নিয়ে গুণী ও আদর্শবান কিছু স্বজনের ঐকান্তিক প্রচেষ্টা ও উদ্যোগে Bangladesh ইউনিভার্সিটি বিইউ যাত্রা শুরু করে। ২০২৩ সালে Bangladesh ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অনুমতি পেয়ে সম্পূর্ণ শিক্ষা কার্যক্রম অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত নিজস্ব স্থায়ী ক্যাম্পাসে স্থানান্তরিত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিশ্ববিদ্যালয়টি মানসম্পন্ন শিক্ষাদানে যেমন বদ্ধপরিকর, তেমনি গবেষণায় ও উৎকর্ষতা সাধন করে চলছে সমান তালে। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ইতিবাচক দিক হল মাটির সাথে দাঁড়িয়ে থাকা সরল ভবন, যেখানে কোনো কৃত্রিমতা নেই।
বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বিষয় নিয়ে গবেষণা করা শিক্ষার্থীদের মনে লুকানো আছে স্বপ্ন। একদিন এই স্বপ্নের বাস্তবায়ন করাই তাদের লক্ষ্য। এই বিশ্ববিদ্যালয়ের বিশেষত্ব হচ্ছে ফুল, পাখি আর গাছগাছালি বেষ্টিত নিজস্ব গ্রিন ক্যাম্পাস। একদিকে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত শ্রেণীকক্ষ, অন্যদিকে খেলার মাঠ, গাছের ছায়ায় খণ্ড খণ্ড আড্ডা, এক প্রশান্ত জ্ঞান তীর্থের প্রতিচ্ছায়া মেলে এই বিশ্ববিদ্যালয়ে। স্বল্প বেতনের মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের সন্তানদের লেখাপড়ার সুযোগ রয়েছে এখানে। বিভিন্ন বিষয় নিয়ে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা লেখাপড়া করে যাচ্ছে। তার মধ্যে faculty of business administration and economics, faculty of science, engineering and technology, CSE, faculty of arts, social science and law ডিপার্টমেন্টে বিভিন্ন বিষয়ে ছাত্রছাত্রীরা লেখাপড়া করে যাচ্ছে। এখানে রয়েছে সুবিশাল লাইব্রেরি, কম্পিউটার ল্যাব, ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক মেশিন ল্যাব, যা গুণগত শিক্ষা নিশ্চিতে ভূমিকা রাখছে প্রতিনিয়ত। এখানকার ছাত্রছাত্রীরা উৎফুল্ল মনে তাদের লেখাপড়ার প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন। এখানকার সম্মানিত শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের মেধাবী করে তোলার জন্য সার্বক্ষণিকভাবে শ্রম দিয়ে যাচ্ছেন। পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমানভাবে সক্রিয়। তার মধ্যে নৃত্য, গান, অভিনয়, আবৃত্তি চর্চার মাধ্যমে তারা শিক্ষার পাশাপাশি বিনোদনেও হাসি খুশি থাকছেন। এছাড়া খেলাধুলার মাধ্যমেও তারা বিভিন্ন জাতীয় পর্যায়ে ও আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার পেয়েছেন। রয়েছে music club, debating club, CSC society ও রয়েছে বিভিন্ন ক্লাবের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিনোদন কর্মকাণ্ডে উৎসাহিত করা। এটা আনন্দের সাথে বলা যায় যে এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা চাকরির ক্ষেত্রেও নিজেদের সাফল্যের প্রমাণ দিচ্ছেন প্রতিনিয়ত। এ পর্যন্ত প্রায় ১১,০০০ ছাত্রছাত্রী বিভিন্ন বিষয়ের উপর ডিগ্রি অর্জন করেছেন। বহুজাতিক অনেক প্রতিষ্ঠানে কাজ করছেন বাংলাদেশ ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থীরা। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণেও শিক্ষার্থীরা এগিয়ে আছে। সারা বিশ্বে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকলের কাছে সুনাম অর্জন করবে এবং এই দেশের জন্য বয়ে আনবে নতুন নতুন খ্যাতি, যা আমাদের দেশের ও বিশ্বের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো সুনাম অর্জন করে সকলের দৃষ্টিতে থাকবে। Bangladesh সহ বিশ্বের কাছে বাংলাদেশ ইউনিভার্সিটির সুনাম ছড়িয়ে পড়বে, সাফল্যতায় সফলভাবে এগিয়ে যাবে বলে আমরা আশাবাদী।
এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষার পাশাপাশি বিনোদন কর্মকাণ্ডেও যথেষ্ট পারদর্শী। চলুন তাদের পরিবেশনায় দেখা যাক একটি সমবেত সঙ্গীত।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন।
প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন।
থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন।
প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত।
প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত।
তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত।
প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
গান তো হলো, এবার চলুন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় তাদের নৃত্যের ছন্দে ছন্দে কিছুক্ষণ।
ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই দীনতা ক্ষমা করো প্রভু, পেছন পানে তাকাই যদি কভু। এই দীনতা ক্ষমা করো প্রভু। দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায়, এই মানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান আরো উন্নত করার জন্য সম্মানিত শিক্ষক ও ছাত্রছাত্রীদের কাছে তাদের নতুন নতুন ভাবনাগুলোর কথা জেনে নেওয়া যাক।
আমার এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার একটাই কারণ, আমাদের অনেক ভালো গাইডলাইন করে, সাজেস্ট দেয় অনেক ভালো, আর নিজেরা তো বাসায় পড়াশোনা করি। আর মেন কথা হচ্ছে ইউনিভার্সিটি ক্লাসগুলো অনেক রেগুলার হয়, প্রতিদিনের ক্লাস ওয়ার্কগুলো আর কি প্রতিদিন আর কি ভালো করে নেয়, যার কারণে আমাদের পড়াশোনার কোনো ঘাটতি হয় না। আমি আশা রাখবো এই ইউনিভার্সিটি থেকে যদি তোমার নিজ ইচ্ছা শক্তি থাকে আর টিচারদের যদি গাইডলাইন তুমি ফলো করো, তুমি ভালো কিছু করে বের হতে পারবা।
আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটিতে একটি গ্রিন ক্যাম্পাস রয়েছে, যেখানে আমরা ছাত্ররা বিনোদন পরিচর্যা করতে পারি এবং পাশাপাশি আমাদের বিনোদনের জন্য রয়েছে একটি বাংলাদেশ ইউনিভার্সিটি কালচারাল ক্লাব, যেখানে আমরা নাচ, গান, সাহিত্য নিয়ে আলোচনা করতে পারি, নিজেরা নিজেরা কথা বলতে পারি। পাশাপাশি আমাদের একটি সুন্দর লাইব্রেরি রয়েছে, যেখানে আপনারা হয়তো দেখছেন আমরা সকলেই পড়াশোনা করতে পারি এখানে। এবং যদি আমাদের পড়াশোনার মান নিয়ে বলি, সেখানে আমাদের অনেক হাইলি কোয়ালিফাইড টিচার্সরা আছেন, যারা আমাদেরকে ওয়ান টু ওয়ান গাইড করেন। যখনই আমাদের যে কোনো কিছু সমস্যা হয় আমরা তাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারি এবং ক্লাসরুমের বাইরেও তারা আমাদেরকে সঠিকভাবে পরিচর্যা করে থাকেন।
এখানকার পড়াশোনার মান, তারপর ফ্রেন্ড টিচারদের যে বিহেভিয়ার, সব কিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে, তাই এখানে অ্যাডমিশন নিয়েছি।
এখানে একাডেমিক্সের পাশাপাশি আমাদের ডিফারেন্ট অন্য অন্য কারিকুলাম অ্যাক্টিভিটিসও হয়ে থাকে, যেমন ইকোনমিক্স ক্লাবস আছে আমাদের ইকোনমিক ডিপার্টমেন্টের, তারপরে আরও সেন্ট্রাল ক্লাবস আছে, আমাদের ডিবেট ক্লাব আছে, কালচারাল ক্লাব আছে। এগুলোতে আমাদের ডিফারেন্ট অ্যাক্টিভিটিস করানো হয়, সেগুলোতে আমরা পার্টিসিপেট করতে পারি। এটা আমাদের জন্য আমাদের ফাউন্ডেশনকে আরও স্ট্রং করছে আমার যেটা মনে হয়।
আমাদের ক্যাম্পাসে রয়েছে বিভিন্ন ধরনের ক্লাব, যেখানে রয়েছে ডিবেটিং ক্লাব, কালচারাল ক্লাব এবং রোবোটিক ক্লাব। এই ক্লাবগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি এবং অনেক কিছু শেখার সুযোগ পাই।
প্রাথমিকভাবে আমাদের ক্যাম্পাস ছিল ইকবাল রোডে, সেখান থেকে আমরা চড়াই উতরাই পার করে আমরা বর্তমানে পার্মানেন্ট ক্যাম্পাসে এসেছি। এটা অত্যন্ত সবুজ ঘেরা এক সুন্দর মনোরম পরিবেশ, এখানে খেলার মাঠ রয়েছে। ধাপে ধাপে আমরা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করছি। আমাদের এখানে 10টি ডিপার্টমেন্ট বিদ্যমান, 10টি ডিপার্টমেন্টের ছাত্র সংখ্যা মোটামুটি অনেক ভালো। তো আমরা সার্বিকভাবে উন্নতির দিকে যাচ্ছি। আমরা ভবিষ্যতে এটার পরিধি আরও বাড়ানোর চেষ্টা করছি। আমাদের ক্লাসরুম সহায়তা, ল্যাব সহায়তা ছাত্রদের দেয়া এবং আমাদের পরিবহন ছাত্রদের যোগাযোগের জন্য, যাতায়াতের জন্য আমরা তাদেরকে বাস সহায়তা দিচ্ছি। আমাদের আর্কিটেক্ট ডিপার্টমেন্ট অত্যন্ত ভালো মানের, বুয়েটের অনেক শিক্ষক এবং প্রফেসর রয়েছেন। তো আমরা সার্বিকভাবে বললে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ডিপার্টমেন্টের উন্নয়ন সাধনা করছি।
এবার বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের আবৃত্তি শুনে নেওয়া যাক।
এই শহর, এই মানুষ, এই পথ, সব কিছুর ভেতরেই লুকিয়ে আছে শুধুই নীরব ক্রন্দন।
আর এই নীরবতার মাঝেই জেগে ওঠে মানুষের স্বপ্ন, মানুষের প্রতিবাদ।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে,
বাংলাকে হারিয়ে নয়, বাংলাকে ফিরে পাওয়ার ডাক। আমি বিদ্রোহী ভৃগু, ভগবানের কাছে টেনে আনবো তাকে। রুদ্র রুদ্র আমি কাঁপাই বিশ্ব মাঝে, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, কত রক্ত, কত অশ্রু, কত অন্ধকার পেরোতে হয়েছে। স্বাধীনতা তুমি সেই রক্তস্নাত ভোরের ইঙ্গিত, নতুন দিনের প্রতিজ্ঞা।
মানুষ বড় কাঁদছে আজ, মানুষ বড় একা। মানুষই মানুষের শেষে শেষ আশ্রয় হবে একদিন।
মানুষের পক্ষে দাঁড়াও, তুমি বেঁচে থাকবে শত জন্ম। বাংলা আমাদের স্বপ্ন, বাংলা আমাদের সাহস, বাংলা আমাদের প্রতিবাদ, বাংলা আমাদের ভবিষ্যৎ। নীরবতা ভাঙা শুরু হয়েছে, মানুষ জেগে উঠছে। আমরা মানুষের পক্ষে,
আমরা আলোর পক্ষে, আমরা স্বাধীনতার পক্ষে।
আমরা বাঙালিরা কিন্তু যেখানেই যাই না কেন গ্রাম বাংলার ঐতিহ্যকে আষ্টে পৃষ্ঠে হৃদয়ে বহন করে রাখি, তাই না? আজকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই গ্রাম বাংলার ঐতিহ্যকে তাদের ফ্যাশন শোয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছে। চলুন দেখে আসি।
বিশ্ববিদ্যালয়কে সবার কাছে সুন্দরভাবে তুলে ধরার জন্য আমাদের সম্মানিত ভিসি মহোদয় অনেক কিছু পরিকল্পনা করেছেন। চলুন ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক ওনার মূল্যবান কিছু পরিকল্পনার কথা।
বাংলাদেশ ইউনিভার্সিটি 2001 সালে তার যাত্রা শুরু করে গুটিকতক বিভাগে, বিভিন্ন বিভাগের স্টুডেন্ট নিয়ে। সেই সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশ ইউনিভার্সিটির ছাত্র সংখ্যা প্রায় 3 থেকে 4 হাজার পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তিনটি ফ্যাকাল্টির আওতায় 10টি ডিপার্টমেন্ট এখানে শিক্ষাদান প্রদান করা হয়। বাংলাদেশ ইউনিভার্সিটির লক্ষ্যই হলো উচ্চশিক্ষার গুণগত মানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আজ ও আগামীর জন্য জ্ঞান এবং মূল্যবোধ সম্পন্ন দক্ষ মানব সম্পদ গড়ে তোলা। আমাদের অভিজ্ঞ শিক্ষকবৃন্দ তাদের গবেষণা এবং ব্যবহারিক শিক্ষা দিয়ে নিয়মিতভাবে পাঠদান করে থাকেন এবং সেগুলোকে নিয়মিত আপডেট করে থাকেন। আজ এবং আগামীর যে বৈশ্বিক এবং দেশীয় যে প্রয়োজন, সেই তদুপযুক্ত বিভাগে নিয়মিত পাঠ পরিকল্পনা এবং মূল্যায়ন পদ্ধতি হালনাগাদ করা হয়, যাতে শিক্ষার্থীরা স্ব স্ব বিষয়ে দেশে বিদেশে বৈশ্বিক সমাজে জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারে। আমাদের যে অ্যালামনাই রয়েছেন তারা বর্তমানে দেশে এবং বিদেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি খাত, যেমন ব্যাংকিং খাত, কর্পোরেট সেক্টর, তথ্য প্রযুক্তি, উন্নয়ন সংস্থা, গণমাধ্যমে কর্মরত আছেন এবং এতেই প্রমাণ করে যে বাংলাদেশ ইউনিভার্সিটির শিক্ষা এবং প্রশিক্ষণ তাদের পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিক্ষার পাশাপাশি আমাদের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক এবং নৈতিক বিষয়ে আমরা গুরুত্ব দিয়ে থাকি, কেননা শিল্প, সাহিত্য, বিতর্ক, খেলাধুলা, নাটক, স্বেচ্ছাসেবক কার্যক্রম শিক্ষার্থীদের মানসিক ইতিবাচক অবদান রাখার জন্য, সমাজে ইতিবাচক অবদান রাখার অবদান রাখে। আমরা এখানে যে শিক্ষা প্রদান করে থাকি তা দেশের যে আপামর জনসাধারণ, গ্রামীণ জনসংখ্যা গোষ্ঠী যারা অর্থনৈতিক বা অসচ্ছল, তাদের জন্য আমরা আমাদের টিউশন ফি অনেক অন্য তুলনামূলক কম, যাতে করে অসচ্ছল পরিবারের সন্তানরা এখানে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে থাকে। শিক্ষার্থীদেরকে শিক্ষামুখী হতে হবে, ক্লাসমুখী হতে হবে, ল্যাবমুখী হতে হবে। তাহলে আজকের এই শিক্ষা ব্যবস্থাটিকে তাদেরকে আগামী ভবিষ্যতের জন্য বা আগামী দিনের দেশের অর্থনৈতিক উন্নয়ন চাঙ্গা করার জন্য, যেমন আমরা এখন ডিজিটাল যুগে প্রবেশ যাচ্ছি, যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যুগে প্রবেশ যাচ্ছি এবং আদার ডিজিটালাইজেশনে সেখানে আমাদের কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক যে কর্মসৃষ্টি হয়েছে সেখানে নিজেদেরকে তৈরি করার জন্য শিক্ষামুখী হওয়া ছাড়া কোনো উপায় নেই। সো সেক্ষেত্রে আমার শিক্ষার্থীদের জন্য এবং আমার দেশের সকল শিক্ষার্থীদের জন্য আমার আবেদন থাকবে তাদের শিক্ষামুখী হয়ে নিজের জীবনকে গড়ে তোলার জন্য, সমাজে এবং দেশের উন্নয়নের অবদান রাখার জন্য। আমরা এখন একটি স্থায়ী ক্যাম্পাসে এসেছি। ঢাকার অদূরে আদাবরে আমাদের স্থায়ী ক্যাম্পাস। এই বিশ্ববিদ্যালয়কে দেশীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে একটি উচ্চ শিক্ষা পর্যায়ে প্রতিষ্ঠিত করার জন্য আশাবাদ ব্যক্ত করছি।
আমরা এখন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় একটি মনোমুগ্ধকর নৃত্য দেখে মেতে উঠেছি। কি বলো তোমরা, আজকে কি হবে? গান, নৃত্য, আবৃত্তি, কে কি শোনাবে বলো তো?
আমার কাছে যেহেতু একটি গিটার আছে, আমিও একমত, একটা গান হলে ভালো হয়। কি বলো তোমরা?
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যা। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
যতবার ভেবেছি ভুলে যাব, আরো বেশি মনে পড়ে যায়, ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়।
এই ইউনিভার্সিটিতে এসে আমরা জানতে পারলাম এবং বুঝতে পারলাম যে শিক্ষার মান যদি ভালো করা যায় তাহলে Bangladesh এর সকল জেলায় যে সকল প্রতিষ্ঠান রয়েছে সকলের দ্বারাই ভালো ফলাফল করা সম্ভব। তো আজকে আর নয়, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।